আসসালামু আলাইকুম, আপনার কেমন আছেন? আজকে একটা ভাবলাম ওয়ালে কালার করি, কারণ ডাইনিং টেবিলের ওয়ালটা একদম রাফার দাগের কারণে এরকম হয়ে গিয়েছে। এই যে রাফা রচা খাচ্ছে, খুব অসুস্থ। কেনার পরে আমার এটা নিচে গোল্ডেন নেই, আমি ওই যে একটা রোজা দোকানটা আছে না, সেখান থেকে নিয়েছি। মামি জানে না এটা এত ছোট, বুঝতেই পারেনি। এই যে ছোট, এটা আমি ইউজ করতে করতে এই যে এরকম রং, এই যে জামার রং আছে না হোয়াইট কালারের, আমার কাছে হোয়াইট কালার ছিল না, আমি পেন্টিংয়ের করার জন্য, কারণ আমি মিক্স হোয়াইটের সাথে মিক্স করতে গ্রিন, ব্লু, পার্পল সব কালার মিক্স করে এরকম হয়ে গেছে। সবাই করে এগুলো ইউজ করে মিক্স করে দ্রুত ধুই ফেলে, তাই তো কিছু হয় না। এই যে এগুলো পুরনো হয়ে গিয়েছে। এই যে সুন্দর new, this is the painting colour R this is the জামা কালার। বকুলতলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি। এটাই আমার হলো ফাইনাল ট্রি, আমি করে ফেলেছি। পরে তোমাদের দেখাবো ফুলের ব্ল্যাক। এটা আমরা কমপ্লিট করতে পারিনি। এটা আমি তখন রাফা বলছিল এটা কমপ্লিট হয়নি, সেখানে আমরা কমপ্লিট করে ফেলেছি। এটা কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে এটা হলো সবচেয়ে ফাইনাল লুক। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, সবাই বলবেন। এইটাই সুন্দর।